হ্যালো নমস্কার, it's by Madhulika তরফ থেকে আপনাদের সকলকে রাখির অনেক অনেক শুভেচ্ছা। আজকাল বাড়িতে সকলের ভীষণ পছন্দ south Indian style chicken curry. Neer dosa বা আপামের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম it's by Madhulika রান্নাঘরে আজকে বানাই দক্ষিণী চিকেন কারি, যাতে চিকেনের এই নতুন রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন ভাইদের রাখির দিন বা উইকেন্ডে। খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হয়েছিল। এই রান্নাটা করতে প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে, তার জন্য আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম প্রথমেই সাদা তেল, 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে প্রথমেই দিতে হবে মৌরি, কোয়ার্টার চা চামচ মৌরি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কাটা। গরম মশলার মধ্যে দিচ্ছি হাফ ইঞ্চি দারচিনি আর দুটো এলাচ। ভেজে নিতে হবে পেঁয়াজটা যতক্ষণ একটু সাদা সাদা হয়ে যায়, ট্রান্সলুসেন্ট হয়ে আসে। পেঁয়াজের রংটা পাল্টে গেলে দিয়ে দেবো গোলমরিচ, গোটা গোলমরিচ আর কাজু বাদাম 5টা থেকে 6টা। কাজু বাদাম না দিলেও চলে, যদি বাড়িতে চিনে বাদাম থাকে সেটাও দিতে পারেন, তাতে কিন্তু খুব ভালো টেস্ট আসে। কারি পাতা দিয়ে দিলাম 8টা থেকে 10টা। ভেজে নেবো 1 মিনিট মতো, যতক্ষণ না কারি পাতার একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। তারপরে দিয়ে দিতে হবে কোরানো নারকেল 3/4 কাপ। একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এইবারে দিয়ে দেবো এক এক করে মশলা। প্রথমে দিয়ে দেবো হলুদ কোয়ার্টার চা চামচ, শুকনো লঙ্কা হাফ চা চামচ। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন যদি ঝাল খেতে চান। এই লঙ্কার গুঁড়োটা কিন্তু বাড়িতে বানানো, এর মধ্যে হাফ কাশ্মীরি লঙ্কা আর হাফ এমনি লঙ্কার গুঁড়ো আছে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এইবারে সমস্ত মশলা একসাথে 4 থেকে 5 মিনিট একদম কম আঁচে ভেজে নিতে হবে। ভাজাটা কিন্তু ঝুরঝুরে হয়ে আসবে, নারকেলটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর দারুণ একটা গন্ধ বেরোবে। ঠিক এইরকম। এইবার এটাকে ঠান্ডা করে মিক্সিতে প্রথমে গুঁড়িয়ে নিতে হবে। ভালো করে গোড়ানো হয়ে গেলে, মানে মিক্সিতে ভালো করে যখন মশলাটা মিশে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তারপরে জল দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে জল দিয়ে পেস্ট করলে আমি দেখেছি মিহি হতে চায় না, এটা যতটা ফাইন পেস্ট হয় ততটাই ভালো হয়। চিকেন আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি। ম্যারিনেট করে নেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা দিয়ে। আদা বাটা আর রসুন বাটা যা দেওয়ার এখনই দিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু রান্নায় আর আদা রসুন বাটা দেবো না। ভালো করে মিশিয়ে অ্যাটলিস্ট আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিতে হবে, কারি পাতাগুলো ডাঁটি থেকে আলাদা করে রাখতে হবে। একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখে দিতে হবে। এই পুরো টমেটোটা কিন্তু আমাদের লাগবে না, হাফটা লাগবে, মানে হাফ টমেটো লাগবে, ততটাই আমরা ইউজ করব। রান্নাটা শুরু করা যাক। কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তার মধ্যে ফোড়নে দিয়ে দেবো গরম মশলা আর মৌরি। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো কুচিয়ে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা 3টে থেকে 4টে দিয়ে ভাজতে থাকতে হবে। একটুখানি নেড়ে নিয়ে দিয়ে দেবো কারি পাতা, 10টা থেকে 12টা কারি পাতা।
এইবারে একসাথে ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা লাল হতে শুরু করেছে। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল হবে না, জাস্ট লাল হতে শুরু করেছে, খুব রং আসতে শুরু করবে, ততক্ষণ ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা। পেঁয়াজটা যদি লাল লাল করে ভেজে নেন তাহলে মাংসের সাথে ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। পেঁয়াজের সাথে মাংসটা ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কুচিয়ে কেটে রাখা টমাটোটা। আমি অর্ধেক টমেটো দিচ্ছি, একটা টমেটো কিন্তু আমি কেটে রেখেছিলাম, পুরোটা দিলাম না। মাংসের সাথে এবার টমেটোটা দিয়ে ভাজতে হবে 6 থেকে 7 মিনিট। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে থাকবে। এরপরে দিয়ে দিতে হবে মশলা বাটাটা। মিক্সি ধোয়া খানিকটা জলও দিয়ে দিতে হবে। এরপরে মশলার সাথে মাংসটাকে কষাতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। 5 থেকে 6 মিনিট ক্রমাগত নেড়ে মাঝারি আঁচে কষাতে হবে। এই কষাতে কষাতেই নারকেল থেকে তেল বেরোতে শুরু করবে, সমস্ত মশলা কষে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। এই কষানোটা খুব ইম্পর্টেন্ট। ঠিক এইরকম লাল লাল করে কষানো হবে। আমি কিন্তু এখনও নুন দিইনি যাতে মাংস থেকে জল না বেরিয়ে যায়। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে, মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর গরম জল। ভালো করে মিশিয়ে এবারে ঢেকে 15 মিনিট একদম কম আঁচে রান্না করতে হবে, যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যায়। এই রান্নায় কিন্তু ঠান্ডা জল না দিয়ে ফুটন্ত গরম জল দিতে হবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। 15 মিনিট বাদে মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। একবার ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব ধনে পাতা কুচি হাফ কাপ। ভালো করে ধনে পাতাটা মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এইবারে একটা তড়কা দিতে হবে এর মধ্যে। এই ফোড়নটা খুব ইম্পর্টেন্ট, রান্নার টেস্টটা কিন্তু পুরো বদলে দেবে। 2 টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজ একটু বড় বড় করে কেটে রাখা, কাঁচা লঙ্কা 2টো থেকে 3টে, যে যেরকম ঝাল খান, আর কারি পাতা দিয়ে একসাথে ভাজতে থাকতে হবে যতক্ষণ না পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, পেঁয়াজটা নরম হয়ে আসছে, লাল হবে না, নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। যারা ঝাল বেশি খান 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট মতো একদম কম আঁচে ভেজে নিতে হবে। এরপরে এইটা মিশিয়ে দিতে হবে মাংসের মধ্যে। ভালো করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে south Indian style chicken curry. এটা আপ্পাম বা নির্দোষার সাথে খেতে ভীষণ ভালো লাগে, অথবা সার্ভ করতে পারেন গোবিন্দভোগ ভাতের সাথে, সেটাও কিন্তু দারুণ লাগে। ট্রাই করুন এইভাবে south Indian style chicken curry. আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করবো প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। Happy cooking. Thank you.